সকলকে স্বাগতম জানাচ্ছি History Bangla চ্যানেলে। আজ আমরা জানব নরসিংদী জেলার ইতিহাস। নরসিংদী জেলা বাংলাদেশের মধ্য অঞ্চলে অবস্থিত ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। উপজেলার সংখ্যানুসারে নরসিংদী বাংলাদেশের একটি বি শ্রেণীভুক্ত জেলা। রাজধানী ঢাকা থেকে এই জেলার দূরত্ব ছাপ্পান্ন কিলোমিটার। এই জেলার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। মেঘনা, শীতলক্ষ্যা, আড়িয়াল খাঁ ও পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরবিধৌত জেলা নরসিংদী। সমুদ্র সমতল থেকে নরসিংদী জেলার উচ্চতা প্রায় ছয় মিটার। এটি মূলত একটি সমতল ভূমি হওয়ায় এর উচ্চতা খুব বেশি নয়। নরসিংদী জেলার উত্তরে কিশোরগঞ্জ জেলা, পূর্বে ব্রাহ্মণবাড়িয়া জেলা, দক্ষিণে নারায়ণগঞ্জ জেলা এবং পশ্চিমে গাজীপুর জেলা অবস্থিত। এই জেলার সীমান্তবর্তী জেলাগুলো হচ্ছে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ এবং গাজীপুর। প্রাচীনকালে নরসিংদী অঞ্চলটি সুবর্ণবতী রাজ্যের অন্তর্ভুক্ত ছিল বলে কিংবদন্তি ও ঐতিহাসিক তথ্যাবলী থেকে জানা যায়। মহিমান্বিত অতীত ও গৌরবোজ্জ্বল ঐতিহ্যে ভাস্বর নরসিংদী জেলার রয়েছে একটি সমৃদ্ধ ইতিহাস। সুলতানি আমলের সুবর্ণবতী এবং মুঘল আমলের মহেশ্বরদী পরগনার অংশবিশেষের সমন্বয়ে নরসিংদী জেলার বর্তমান সীমানা নির্ধারিত হয়েছে। আনুমানিক পঞ্চদশ শতাব্দীর প্রারম্ভে রাজা নরসিংহ প্রাচীন ব্রহ্মপুত্র নদের তীরবর্তী অঞ্চলে নরসিংহপুর নামক ছোট নগর স্থাপন করেন। কালের বিবর্তনে এই নদকে কেন্দ্র করে অসংখ্য চরের পাড়ে বসতি গড়ে ওঠে। পরবর্তীতে রাজা নরসিংহের নামানুসারেই এই জেলার নামকরণ করা হয়। নরসিংদী জেলার মোট আয়তন তিন হাজার তিনশত ষাট দশমিক ষাট বর্গ কিলোমিটার। দু হাজার বাইশ সালের জনশুমারি ও গৃহগণনা অনুসারে নরসিংদী জেলার মোট জনসংখ্যা পঁচিশ লক্ষ চুরাশি হাজার চারশত বায়ান্ন জন। এর মধ্যে পুরুষ তেরো লক্ষ নয় হাজার আটশত তিরানব্বই জন এবং মহিলা তেরো লক্ষ সতেরো হাজার আটশত সত্তর জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুই হাজার দুইশত সাতচল্লিশ জন। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী এই জেলার সাক্ষরতার হার ছিয়াত্তর দশমিক আটানব্বই শতাংশ। নরসিংদী জেলা তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থান এবং সাংস্কৃতিক ঐতিহ্য, পর্যটন, বস্ত্রশিল্প এবং তাঁতশিল্পের জন্য বিখ্যাত। নরসিংদী জেলায় মোট ছয়টি উপজেলা রয়েছে। উপজেলাগুলো হলো রায়পুরা, পলাশ, শিবপুর, বেলাব, মনোহরদী, নরসিংদী সদর। ধর্মবিশ্বাস অনুসারে এই জেলার মোট জনসংখ্যার চুরানব্বই দশমিক পঞ্চাশ শতাংশ মুসলিম, পাঁচ দশমিক চল্লিশ শতাংশ হিন্দু, শূন্য দশমিক শূন্য এক শতাংশ বৌদ্ধ, শূন্য দশমিক শূন্য তিন শতাংশ খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের অনুসারী। নরসিংদী জেলায় ছয়টি উপজেলা, ষাটটি থানা, ছয়টি পৌরসভা, একাত্তরটি ইউনিয়ন, ছয়শো চব্বিশটি মৌজা, এক হাজার পঁচানব্বইটি গ্রাম এবং ছয়টি সংসদীয় আসন নিয়ে গঠিত। নরসিংদী জেলা কৃষি, শিল্প, অর্থনীতি ও সংস্কৃতিতে এক সমৃদ্ধ জেলা হিসেবে পরিচিত। কলা এবং লটকনের জন্য বিখ্যাত নরসিংদী জেলা। একসময় অপরিচিত ফলের তালিকায় থাকলেও নরসিংদীতে এর ব্যাপক পরিমাণে চাষ হওয়ায় বর্তমানে সারা দেশেও বেশ চাহিদা বেড়েছে লটকনের। বর্তমানে এই ফল বিদেশেও রপ্তানি করা হয়। নরসিংদী জেলা বস্ত্রশিল্প এবং তাঁতশিল্পের জন্য বিখ্যাত। তাঁতশিল্পের মেলাও বলা হয় এই জেলাকে। আধুনিক শিল্প ও বাণিজ্য সমৃদ্ধ নরসিংদী জেলায় রয়েছে ক্ষুদ্র তাঁতশিল্পের গৌরবময় ইতিহাস। প্রায় একশত বছর পূর্বে এই অঞ্চলে ছোট ছোট তাঁতশিল্প গড়ে ওঠে। নরসিংদী জেলায় আরও রয়েছে দক্ষিণ এশিয়ার মধ্যে বৃহত্তম ঘোড়াশাল ইউরিয়া সার কারখানা। এটি নরসিংদী জেলার পলাশ উপজেলায় অবস্থিত। যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় দেশের অনেক অঞ্চলের সারের চাহিদা এই সার কারখানা পূরণ করে থাকে। এক হাজার তিনশত মেট্রিক টন উৎপাদন ক্ষমতা সম্পন্ন কারখানাটিতে দুটি গ্যাস টারবাইন জেনারেটর আছে, যার প্রতিটির বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা নয় মেগাওয়াট করে। কিন্তু কারখানাটি সচল রাখার জন্য বিদ্যুতের প্রয়োজন হয় তেরো মেগাওয়াট। নরসিংদীর শিবপুরে উনিশশো নব্বই সালে একটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্রের সন্ধান পাওয়া গিয়েছে। এটি বাংলাদেশ গ্যাস ফিল্ডস কোম্পানি লিমিটেডের অধীনে রয়েছে। নরসিংদী জেলার ইতিহাস ও ঐতিহ্যের মধ্যে রয়েছে ওয়ারি বটেশ্বর সহ নরসিংদীর বিভিন্ন স্থানে প্রাচীন সভ্যতার নিদর্শন। এই জেলার প্রধান নদ নদীগুলো হচ্ছে মেঘনা, শীতলক্ষ্যা, আড়িয়ালখা, পাহাড়িয়া নদী ও পুরাতন ব্রহ্মপুত্র নদ। নরসিংদী জেলার জলবায়ু সমভাবাপন্ন ও নাতিশীতোষ্ণ। ঋতুভেদে আর্দ্রতার পরিবর্তনের সাথে সাথে জেলার আবহাওয়া পরিবর্তিত হয়। নরসিংদী জেলায় কোনো প্রাকৃতিক বনভূমি না থাকায় বন্যপ্রাণীর সংখ্যাও কম। তবে গৃহপালিত প্রাণীর পাশাপাশি বানর, শেয়াল, ময়ূর, বনমোরগ সহ নানা ধরনের পাখপাখালির বিচরণ লক্ষ্য করা যায়। ঐতিহাসিক তথ্যাবলী থেকে অনুমান করা হয় যে নরসিংদী জেলার অধিকাংশ অঞ্চল প্রাচীন সুবর্ণবতী রাজ্যের অন্তর্গত ছিল। পূর্বে এই অঞ্চলটি নরসিংহ নামক রাজার শাসনাধীন ছিল। ইতিহাসবিদরা নরসিংদী নামটি রাজা নরসিংহের নাম অনুসারে উৎপত্তি হয়েছে বলে মনে করেন। একসময়ে নরসিংদী অঞ্চলটি মহেশ্বরদী পরগনার অন্তর্ভুক্ত ছিল। এই পরগনার জমিদার ছিলেন দেওয়ান ইশাখা। তারপরে জমিদার ছিলেন তার উত্তরসূরি হজরত নগর দেওয়ান সাহেব বাড়ির জমিদারগণ। নরসিংহ নামের সাথে দি যুক্ত হয়ে নরসিংদী নামের উৎপত্তি ঘটে। নরসিংদী নামটি নরসিংহদের পরিবর্তিত রূপ। জমিদারি প্রথা বিলুপ্তির প্রাক্কালে জমিদার ছিলেন দেওয়ান শরীফ খা, আয়েশা আক্তার খাতুন, ফরকুন্দা আক্তার খাতুন ও সৈয়দ আবদুল্লাহ। জমিদারি প্রথা বিলুপ্তির পর একসময় নরসিংদী ছিল প্রশাসনিকভাবে ঢাকা জেলাধীন নারায়ণগঞ্জ মহকুমার একটি থানা। উনিশশো সাতাত্তর সালে একে ঢাকা জেলার একটি মহকুমায় উন্নীত করা হয়। পরবর্তীতে উনিশশো চুরাশি সালে নরসিংদী সদর, পলাশ, শিবপুর, মনোহরদী, বেলাবো ও রায়পুরা এই ছয়টি উপজেলা এবং নরসিংদী পৌরসভা নিয়ে নরসিংদীকে জেলা ঘোষণা করে সরকার। এই জেলায় রয়েছে প্রাথমিক বিদ্যালয় সাতশত ছেচল্লিশটি, মাধ্যমিক বিদ্যালয় একশো ছত্রিশটি, কলেজ ছত্রিশটি, কারিগরি বিদ্যালয় ষোলোটি। এখানকার প্রসিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে নরসিংদী সরকারি কলেজ, সরকারি Shahid Asad college, Narsingdi polytechnic institute, Abdul Kadir Molla city college, Satirpara Kali Kumar institution school and college, Panchdona sir Krishna Gobinda Gupta উচ্চ বিদ্যালয়, মনোহরদী পাইলট মডেল উচ্চ বিদ্যালয়, training institute for chemical industries, Hajipur Nasiruddin memorial উচ্চ বিদ্যালয়, বাংলাদেশ তাঁত শিল্প ও প্রশিক্ষণ ইনস্টিটিউট ইত্যাদি। নরসিংদী জেলায় দশটি রেল স্টেশন রয়েছে। এগুলো হলো ঘোড়াশাল, ঘোড়াশাল ফ্লাগ, জিনারদি, নরসিংদী, আমিরগঞ্জ, খানাবাড়ি, হাটুভাঙ্গা, মেতিকান্দা, শ্রীনিধি ও দৌলতকান্দি। এছাড়াও মাধবদীতে একটি রেলওয়ে স্টেশন ছিল, যা বর্তমানে নেই। নরসিংদী জেলা নরসিংদী লঞ্চ টার্মিনাল, পান্থশালা ফেরিঘাট, রায়পুরা ফেরিঘাট, সায়েদাবাদ ফেরিঘাট ইত্যাদির মাধ্যমে নৌপথে দেশের সাথে যুক্ত। পাঁচদোনা, ভেলানগর, ইটাখোলা, বারৈচা, নারায়ণপুর বাস স্টেশন হতে দেশের সকল জেলার সাথে সড়কপথে যাতায়াতের সুবিধা রয়েছে। প্রাচীনকাল থেকেই নরসিংদী জেলা অর্থনীতিতে সমৃদ্ধশালী ছিল। তাঁতশিল্প এবং বস্ত্রশিল্প এর প্রধান হাতিয়ার। নরসিংদীর মাধবদী হল কাপড় উৎপাদন করার মূল কেন্দ্র। মাধবদী এলাকার মানুষদের প্রথম ব্যবসা হলো কাপড় উৎপাদন করা। যে কোনো ধরনের কাপড় এখানে উৎপাদন করা হয়। এই এলাকায় প্রচুর পরিমাণে টেক্সটাইল মিল রয়েছে। বাবুরহাট বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের বাজার। সমগ্র বাংলাদেশের মানুষ এখান থেকে পাইকারি কাপড় কিনে নিয়ে যায় এবং অন্যান্য দেশে রপ্তানি করে থাকে। নরসিংদী জেলা তাঁতশিল্পের জন্য বিখ্যাত এবং এখানে বিভিন্ন ধরনের হস্তশিল্প তৈরি করা হয়। বাংলাদেশের সামগ্রিক কৃষি ব্যবস্থায় নরসিংদী জেলা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জেলার উৎপাদিত বিভিন্ন কৃষিপণ্য স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি সারা দেশে সরবরাহ করা হয়। নরসিংদী জেলার সবচেয়ে বিখ্যাত কৃষিপণ্য বা ফল হলো কলা। তবে প্রধান ফলের মধ্যে রয়েছে কলা, কাঁঠাল, আম, জাম, পেঁপে, আনারস, পেয়ারা, তরমুজ, লটকন। এছাড়াও বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি লটকন উৎপাদিত হয় নরসিংদী জেলায়। এখানকার প্রায় দুই তৃতীয়াংশ মানুষ কৃষক। এই জেলায় বেশি চাষ হয় ধান, গম, আলু, সরিষা, বেগুন, চীনাবাদাম এবং বিভিন্ন ধরনের সবজি। নরসিংদীতে বৃহৎ আকারের বেশ কিছু শিল্প প্রতিষ্ঠান আছে, যা রাষ্ট্রীয় চাহিদা পূরণে ভূমিকা পালন করে। নরসিংদীর পলাশের ঘোড়াশালে তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত, যা বাংলাদেশের অন্যতম প্রধান একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এছাড়া এখানকার ঘোড়াশাল সার কারখানা দেশের ইউরিয়া সারের চাহিদা পূরণ করে। একই অঞ্চলে বাংলাদেশ জুট মিলস লিমিটেড এবং জনতা জুট মিলস লিমিটেড অবস্থিত। পলাশের চরসিন্দুরে উনিশশো বত্রিশ সালে দেশবন্ধু চিনিকল লিমিটেড প্রতিষ্ঠিত হয়। নরসিংদী সদরের নাগরিয়াকান্দি এলাকায় ইউএসসি জুট মিলস লিমিটেড অবস্থিত, যা বাংলাদেশের অন্যতম বৃহত্তম পাটকল। নরসিংদীতে সাম্প্রতিক সময়ে বিভিন্ন উন্নত মানের কারখানা স্থাপিত হয়েছে। এর মধ্যে রয়েছে প্রাণ আরএফএল গ্রুপের প্রধান কারখানা, যা ঘোড়াশালে অবস্থিত। এছাড়া শিবপুরে রয়েছে স্যামসাং কোম্পানির টেলিভিশন তৈরির কারখানা। এই জেলায় রয়েছে বিভিন্ন উল্লেখযোগ্য ধর্মীয় স্থাপনা, যেমন পারুলিয়া শাহী মসজিদ, কুমারদি মসজিদ, আশরাফপুর মসজিদ, ব্রাহ্মণদি কালী মন্দির, চিনিশপুর কালী মন্দির, ঘোড়াশাল ব্যাপটিস্ট চার্চ ইত্যাদি। ভূপ্রকৃতি অনুসারে নরসিংদী জেলা মূলত মেঘনা ও পুরাতন ব্রহ্মপুত্র বিধৌত প্লাবন সমভূমির অংশ। তবে কিছু কিছু অঞ্চলে মধুপুরগড়ের সমবৈশিষ্ট্যপূর্ণ প্লাইস্টোসিন যুগের সোপান পরিলক্ষিত হয়। নরসিংদী জেলার শিবপুর উপজেলার দুলালপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী দৃষ্টিনন্দন চিনাদি বিল। প্রাকৃতিক সৌন্দর্যময় বিলটি দেখতে আসেন জেলার বিভিন্ন প্রান্তের মানুষ। আর বর্ষা মৌসুমে চিনাদি বিলের সৌন্দর্য আরও ফুটে ওঠে। এখানে আসলে চোখে পড়বে বক, চিল, মাছরাঙা, পানকড়ি, বালিহাঁস, ঘুঘু সহ নানান প্রজাতির পাখি। শীতকালে অতিথি পাখির কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে বিলটি। আগত দর্শনার্থীদের জন্য নির্মাণ করা হয় গণশৌচাগার, একটি গোলঘর ও নৌকাঘাট। এছাড়াও ইতিহাসের পাতায় অনন্য আবিষ্কার আড়াই থেকে তিন হাজার বছরের প্রাচীন সভ্যতার স্বাক্ষর বহনকারী বেলাবো উপজেলার ওয়ারি বটেশ্বর। ওয়ারিতে প্রাপ্ত খ্রিস্টপূর্ব কালের ছাপাঙ্কিত রৌপ্যমুদ্রা, শিবপুরের জয়মঙ্গল গ্রামের গুপ্তযুগের স্বর্ণমুদ্রা ও সপ্তম শতাব্দীর মহারাজা দেবখড়গের তাম্রলিপি এখানে রয়েছে। এই জেলার দর্শনীয় স্থানগুলো হচ্ছে ওয়ারি বটেশ্বর, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের স্মৃতিসৌধ, ঘোড়াশাল সার কারখানা, পারুলিয়া শাহী মসজিদ, বালাপুর জমিদার বাড়ি, লক্ষণ সাহার জমিদার বাড়ি, সিদেন সাহার জমিদার বাড়ি, কুণ্ডু সাহার জমিদার বাড়ি, ঘোড়াশাল জমিদার বাড়ি, ঘোড়াশাল দোতলা রেলওয়ে স্টেশন, যা বাংলাদেশের প্রথম দ্বিতল বিশিষ্ট রেলওয়ে স্টেশন, মাধবদী গুপ্তরায় জমিদার বাড়ি, সাটিরপাড়ার রায়চৌধুরী জমিদার বাড়ি, আমিরগঞ্জ জমিদার বাড়ি, রায়পুরা উপজেলার মাহমুদাবাদ গ্রামে অবস্থিত ব্রিটিশ শাসনামলের নীল চাষের নিদর্শন Nilkuthi, sunflower garden, Nagariakandi bridge, Arshinagar mini park, Musleuddin Bhuiyan stadium, Birshreshtha Motiur Rahman স্মৃতি জাদুঘর, বেলাবো বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, ইরানি মাজার, সোনাইমুড়ি টেক, চরসিন্দুর শীতলক্ষ্যা সেতু, ড্রিম হলিডে পার্ক, পান্থশালা, ঘোড়াশাল রেলওয়ে সেতু, লক্ষণ সাহার জমিদার বাড়ি, পারুলিয়া দরগা মসজিদ, জমিদার গিরিশচন্দ্র সেনের বাড়ি।
ধন্যবাদ সকলকে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, হিস্টোরি বাংলার সাথেই থাকুন।